Assalamu alaikum everyone, welcome back to my channel Recipes by Roxy. আজ আমি আপনাদের জন্য অত্যন্ত টেস্টি একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটি হলো আলু paneer curry recipe. আলু পনিরের এই রেসিপিটি আমার ছেলেদের খুবই প্রিয়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন প্লিজ তারা subscribe করে পাশে থাকবেন। আলু পনির রান্নার জন্য 300 গ্রাম ওজনের paneer নিয়েছি। এই পনিরটি আমি বাসায় বানিয়েছি। পনিরটিকে কিউব করে কেটে নিচ্ছি। দেখুন কীরকম মসৃণ হয়েছে পনিরের টুকরাগুলি। এখন পনিরের এই টুকরোগুলোকে সামান্য হলুদ ও লবণ মিশিয়ে রাখব। দুইটি মাঝারি সাইজের আলু নিয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। আলুর টুকরাগুলিকেও আমি সামান্য হলুদ ও লবণ মিশিয়ে রাখব। চুলার আঁচ মিডিয়াম লো করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হলে 2 টেবিল চামচ তেল দিচ্ছি। তেল হালকা গরম হয়ে এলে এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলিকে হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি।
এখন একই তেলে পনিরের টুকরাগুলোকেও হালকা করে ভেজে নিব। পনির ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। একই প্যানে আরও 2 টেবিল চামচ তেল দিচ্ছি। এরপর দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, হাফ কাপ পানি দিচ্ছি যাতে মশলা পোড়া লেগে না যায়। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া ও স্বাদমতো লবণ। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। বেসন গ্রেভিটাকে আরও ঘন করবে। দিচ্ছি 4 টুকরা দারচিনি, 2টি ছোট সাইজের তেজপাতা, 4টা এলাচি ও 5-6টা লবঙ্গ। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটো কুচি। হাফ কাপ পানি দিয়ে ঢেকে দিচ্ছি টমেটো সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর টমেটো সিদ্ধ হয়ে এসেছে।
এখন দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটাকে আগেই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিচ্ছি 2 কাপ পানি। ঝোল ফুটে উঠলে দিয়ে দিব ভাজা আলু ও ভাজা পনিরের টুকরোগুলো। 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর একটু নেড়ে 10-12টা কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে 2-3 মিনিটের জন্য কুক করে নিব। আলু paneer curry রান্না শেষ। আমি এখন পরিবেশন করব। ভাত, খিচুড়ি, পোলাও, রুটি, পরোটার সাথে এই আলু পনির তরকারিটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যারা আগে কখনো পনিরের এই তরকারিটি রান্না করেননি তারা একবার রান্না করে খেয়ে দেখুন, দেখবেন কত মজার এই আলু paneer curry. আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে কাজে। ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবারও ফিরে আসব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।